Hi guys.
আপু যদি আমাদের বাসায় থাকে তখন প্রায় বিকেল হলেই আমরা কিছু না কিছু নতুন খাবারের এক্সপেরিমেন্ট করি। তো সেইভাবে আজকে হচ্ছে হাতে বানানো পাস্তার এক্সপেরিমেন্ট করতে এসেছি, দেখা যাক কেমন হয়। প্রথমে রুটির মতো করে বানিয়ে নিয়েছি, এবার হচ্ছে চিকন চিকন করে কেটে নিতে হবে। পাস্তাগুলা কাটা কমপ্লিট, এখন হচ্ছে এগুলাকে আমরা সেদ্ধ করব। এই যে অনেকগুলাই হয়েছে। এবার ভালো করে ফুটন্ত পানির মধ্যে আমরা পাস্তাগুলা ছেড়ে দিচ্ছি। দেখতে কিন্তু খারাপ হয়নি, এখন খেয়ে দেখতে হবে কেমন টেস্ট হয়েছে। খেতেও ভালোই, খারাপ না। ইয়ামি। আমার বাবাই পাস্তা, নুডলস এগুলো অনেক বেশি পছন্দ করে, আত্মার মতো, তাই না বাবা?